মিঠু, তুই নিশ্চয় মেরে মিঠু, তুই নিশ্চয় মেরে। ও তোর আমি কলজা পাচ্ছিলাম, আমি কলজা পাচ্ছিলাম রে তোরা রে। ও এলাকার ওখান পাইতে আমি অত মায়া করছিলাম, আজকে এবারে ওদের এবারে রাস্তার নামাইছে।
লন্ডন প্রবাসী হলোর যদি এমলা বাসায় লুট হয়, এমলা তো তালা ভাঙ্গিয়া জিনিসপত্র নাই করে।
আমার মুখে দিয়ে গুলা রে কয়, এরপরে তুই বাতাস কিতা, তুই বালক ফুরিনি, তুই চানার ফুরিনি, তুই এবার ইতানি, তুই এবার ইতানি। খাপড়ের তলের বড় বড় কথা কয়, আজকে আমার ও দশা, ও আমার ওটা আমার বাবা আমার বাবা, এক ফুরিনের মধ্যে করতে হলো, একটা ফুরিনের মধ্যে করতে আল্লাহ। ও আল্লাহ, তুমি কি ইচ্ছা করো আল্লাহ, আল্লাহ তুমি তোমার সাথে বারবার তুমি ইচ্ছা করতে পারো।
আমি সিলেটের ফুরি, আমার জন্ম হয়েছে ছাতক থানা জিগলি কুঞ্চনপুর। আমার নাম ফাতেমা খাতুন, আমি লন্ডন প্রবাসী। আমার বাসা হইল গিয়া জিগলি হাউস 34/B, চাশনিফির মাজার রোড, কলবাখানে। আমার আব্বাই 86 জায়গা লইছেন 60 ডিসিমিল, আর আমি 2097 আমি লইছি 60 ডিসিমিল জায়গা। আর বর্তমানে আমার আব্বার 3 ডিসিমিল 57 পয়েন্ট, আর আমার হইল পুরা 4। আমি আমার হাজব্যান্ডে লইছি। আমরা দুইও মিললে 8 ডিসিমিল জায়গার মাঝে একটা বিল্ডিং বানাইছি, পাঁচতলা ফাউন্ডেশন, দুতলা কমপ্লিট। আমরা বাসা বানানোর পরে 2009-তে আমরা বাসা শেষ হয়েছে, আমরা সব পরিবার দেশ আইছি, সব আইয়া আমরা যার দৃশ্য ইচ্ছে আমরা বাসা তুলছি। আমি গেছি পিছের ইউনিট, আমার আব্বা গেছেন সামনে ইউনিট। বাদে 2018-16 থেকে আপনার বাসা লইয়া আমার সিঁড়ি লইয়া ঝামেলা হয়েছে, পার্টিশন মামলা লইয়া আমরা এনে মামলা করছি, পার্টিশন মামলা, পার্টিশন লইয়া ঝামেলা হয়েছে। মামলা করার পরে 2018 যেটা ইনজাংশন করা হয়েছে, ইনজেকশন চাবা থাকাকালীন আমার আব্বা আম্মা আমরা সবসময় আওয়া যাওয়া করছি। আমার দুই ছেলের বিয়া ইনো গাইছি, বাইর বিয়া গাইছি, বাগনা দুইটার বিয়া গাইছি। আমার অনেক জিনিসপত্র বাসার মাঝে। 2021 হুট করি 3 নম্বর বনির জামাই মিঠু মিয়া, তার লগে আমার বাগনা, আমার বাসার কেয়ারটেকার আছে শাহেদ আহমদ অপু, তারা সঙ্গভঙ্গ লইয়া আমার বাসাটারে বাঙ্গিয়া 2021 আমরা এটা শেষ করছি, সুলেনামা করছি। আর করিয়া আমি ফিসের ইউনিট থেকে সামনে ইউনিট আইছি, অন্য গাড়ির মাঝে একটা রুম আছিল, ওটা লইয়া খুব একটা ফেরেশানি হয়েছিল। বাদে এটা আমরা কোর্টের মাধ্যমে সুলেনামা করিয়া আপোষ পাঠুরা করিয়া শেষ শেষ করিয়া আমরা আইছি। খালি আব্বা আম্মাই দস্তখত করছেন কোর্টও, আমি করছি। আমার হাজবেন্ড আইতে পারছেন না, তার হার্ট অ্যাটাক হয়েছে, ট্রিপল মার্কস অপারেশন হয়েছে গত ডিসেম্বর, ও ডিসেম্বর এক বছর গেছে, তাই না আইতে পারছেন না, তানোর দস্তখত বাকি রয়েছিল। 2021 আমরা এটা করিয়া গেছি, আমরা খুশি, কোনো সমস্যা হয়েছে না। আমি 10 লাখ টাকা খরচ ইউনিট বদলাইয়া, শয়তান হলের ভিতরে শান্তি হয়েছে না তো। তখন হইলে গিয়া 2024 জাস্ট জুলাই সাডেনলি আমার মা বাপ লন্ডনত নাইন, তোকে ভাইনা খেয়েও আমারে কেয়ারে ফোন করছে, তারা কেয়ারে গোড়া আয় আই আমার মা বাপরে লুকাপটা করে। আমার আব্বার জন্ম হইল গিয়া 25/12/1922 29, আর আমার আম্মার জন্ম হইল গিয়া 10/1/45। আমার আব্বা 100 বছর, আম্মা 90 বছর এখান দেখা যায়। তা আমার আব্বার আলজাইমাও ডিমেনশিয়াও, তানরে সেবা কেয়ারের মানুষে তারা দুইজন রে লুক আফটার করে, আমি তার কেয়ারার। আমার আব্বা আম্মার কিছু সয় সম্পত্তি আমার দুজন লুক আফটার করার লাগে পাওয়ার ফটো নেই। মিটু মিয়া এটা সহ্য করতে পারছে না, বুঝছে আমার আব্বা মরি গেলে আমরা বাসা নিমগি এক বিল্ডিং তো, তার ভিতরে জ্বলা উঠে সঙ্গভঙ্গরে এলাকার অনেক মানুষরে লইয়া জেলো যাওয়া যারা, আমি তো খের ক্ষতি করছি না, তারা সব মিলিয়া আমার বাসাটা অক্টোবরও আমি দেশে দেশ ছাড়ছি আপনার 16 তারিখ, আমি আর আমার ফ্লাইট হয়েছে 17 তারিখ, আমি লন্ডন গিয়ে নামছি 21 তারিখ। তারা আমার বাসাটারে ভাঙ্গিয়া, আমার বাসার ভিতরে মেইন তালা ভাঙছে, বেডরুম তোর তালা ভাঙছে, ভাঙ্গিয়া আমার যত সাহস মানা আসিল সব নিচে। 2000 অক্টোবরের 15 তারিখ আমি থানাত বসছিলাম। আমি যে সময় থানা থেকে বাড়াইছি তারা আমার গুন্ডা দিয়ে বেরিয়ে লিছে, আমারে মারতো। বাদে আমি আমার যান রক্ষা করতে গিয়া আমি 17 16 তারিখ ফ্লাইট লইয়া 17 তারিখ লন্ডন গেছি। 21 তারিখ তারা আমার এটা ভাঙছে। আমার 10 ভরি সোনা আমার গত্র খুলছিলাম আমি গোসল করার লাগি সকালবেলা, আর মনে নাই ফিনতাম। রাডো গড়ি আছিল, দুইটা আইফোন আছিল, দুইটা গ্যালাক্সি ফোন আছিল আমার। এটা ফোন আমার সবটা থুইয়া গেছে আমার বেডরুমত। তারা বেডরুমের তালা ভাঙছে, দুইটা স্টিল আছিল, তিনটা ফ্রিজ ফ্রিজার আছিল, একটা বড় ডিপ আছিল, এয়ার এসি আছিল, এয়ার কন্ডিশনার, এয়ার কুলার আছিল, পাঁচটা পাকিস্তানি ফ্যান আছিল, রুমে রুমে ফ্যান আছিল, স্ট্যান্ড ফ্যান আছিল, আমার অনেক চাই সামানা আছিল। আমার 2007 থাকি দরিয়া 2024 পর্যন্ত আমি লন্ডন থাকি 6-7টা রাইস কুকার আনছি, মাল্টি কুকার আনছি, ফ্যান আনছি, ফ্রাই প্যান আনছি, হিটার সকল আনছি। আমি গরম পানির হিটার লাগাইছি রুমে রুমে, সব মিসিং, একটা জিনিস নাই। সিংহর মাঝে একটা সিং পর্যন্ত রাখছেন না, একটা বাথ পর্যন্ত রাখছেন না, একটা টয়লেট পর্যন্ত রাখছেন না। খইবার কথা নাই, কিচ্ছু খোয়ার নাই, বাসা নাই। আমার বাসাটা নিচও লুটফাট হয়েছে, 20 লাখ টাকার মাল, সোফা, বেড ব্লাঙ্কেট যা আছে সব নিচন, উফরে বেড ব্লাঙ্কেট যা আছে আমার রুমে, দুই রুমে দুই সাইডে আমার দুই ইউনিটে আমার 8 রুমের সল সামানা, দুইটা টি টেবিলের সেট, দুইটা ডাইনিং টেবিলের সেট, এরপরে আমার দুইটা স্টিল রুমের বেডরুমের লগে সব বেডরুমের সেট, ফালঙ্গাইন এটার লগে লগে সেট মিলাই, এটা ইটালিয়ান সেট আইন। আমি খুব শখ করে জিনিস সকল জোড়াইছিলাম, আমার কোনটা নাই, আমার কোনো একটা জিনিস তারা একটা বাতের মগ ফোন তো রাখছে না, টয়লেটও শিং রাখছে না, টয়লেট রাখছে না, কোনো কিচ্ছু নাই, আমার বাসা নাই, আমার কিচ্ছু রাখছে না, কিচ্ছু হওয়ার মতন নাই। হান্ডি দু তিনটা জ্বালাইয়া রাখছে, বাকি সব নিচে। আমার সারা মিসিং কোনটা রইছে না।
এখন আমি দেশবাসী গেছে আমি ওটাও সাহায্য চাই। 5 আগস্ট আমরা দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমার বাসা তো লুট হয়েছে। আমরা লন্ডন প্রবাসী হলোর যদি এমেলা বাসায় লুট হয়, এমেলা তো তালা ভাঙ্গিয়া জিনিসপত্র নাই করে, আর এলাকাবাসী কেউ বিচার আচার করে না। আমি কোর্ট মামলা বইছি, আমি লন্ডন হাই কমিশনও গিয়া আমি মামলা দিছি ফাটাইয়া, স্বরাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী ওটা ডিসি আইছে, ডিসি থেকে ওসিডি চাইছে, ওসিডি থেকে ওডিএম আইছে, তারা ভূমি অফিসও দিছে, তারা প্রতিবেদন আজকে দেওয়া হয়েছে 16 তারিখ এটার মামলা। যে সময় 21 ভাঙছে, 21 তারিখ ভাঙছে অক্টোবরের, আমি লগে লগে আমি ওসিরে এয়ারপোর্ট থানা আনিসুর রহমান ওসি থানডে আমি অবগত করছি। তার সঙ্গভঙ্গ লইয়া আমার বাসাটার সামনে দি বাঙ্গিয়া নিচতলা থেকে এখানে তিনতলাতে 5 ইঞ্চি ওয়াল দিয়া জায়গাটারে হে বেচিয়া 78 লাখ টাকা জায়গা বেচছে। ইসলাম বিলা ফখরুল ইসলাম করে এক নাম, এ ছাতক থানা ফিরফুর বাড়ি, এও লন্ডন প্রবাসী। হে তার বারাঠি লইয়া বারাইতে তারে সব তার সহায়তা করছে, বিতে দি বাংছে, বিতে দি সব তার এখন পর্যন্ত তার বারাটি আছে, তিন দাগে আছে। আমার এখান বন্ধ, আমার সিঁড়ি বন্ধ করছে, নিচেও আমি হামাইতাম পারি না, উপরেও আমি হামাইতাম পারি না। আমার রুম আমি অতদিন ধরে মামলা গাইছি হাই কমিশন থেকে। আমি ওই সময় অক্টোবরে আমি একটা পিটিশন দিছি পররাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী দিছি। এরপরে আমি ওসিরে কইছি ভায়োলেশন মামলা হয়েছে 11 তারিখ নভেম্বরের 11 তারিখ ভায়োলেশন মামলা হয়েছে। এরপরে কমিশন হয়েছে 5 তারিখ গিয়া নভেম্বরের অক্টোবর ডিসেম্বরের 5 তারিখ কমিশন হয়েছে। সপ্তাহ করার পরে জানুয়ারির 29 তারিখ ডেট আছিল ভায়োলেশন মামলার। আমি 27 তারিখ আমি বাংলাদেশে আইসি ভায়োলেশন মামলাত আমি গিয়া আমি উঠছি। উঠার পরে তারা জবাব চাইছে অনেকটা, তারা কইছে অর্ডার দিব বাঙ্গার কথা, তারা কমিশন রিপোর্ট পাইছে। বাট হে টাকা পয়সা, হে আমার মা বাবার সব টাকা পয়সা লুট করছে, তার সঙ্গভঙ্গ লইয়া হে টাকা পয়সা লুট করিয়া ইতারে হে দাফার দামা চাচা দি রাখছে। আমরা বাংলাদেশ, আমি সিলেটের ফুরিয়া, আমার জন্ম হয়েছে ছাতক থানা জিগলি কুঞ্চনপুর। আমি বাংলাদেশের বৃত্তি পরীক্ষা দিয়া গেছি ক্লাস 5 পর্যন্ত। আমার অতখান বুঝ আছে যে বাংলাদেশের ব্যাপারে আমি জানি। আমি যদি এই দেশের অধিবাসী হইয়া সিলেট আমার নিজস্ব ভাষা হইয়া আজকে যদি আমি লন্ডন প্রবাসী হইয়া আমার বাসা এমালা ডাকাতি হয়, এমালা রাস্তাঘাট বন্ধ হয়, তে আমরা প্রবাসী হল লন্ডন থাকি আর অন্য অন্য দেশ থাকি এলা আইব কিলা, এরা বিশ্বাস থাকবো কিলা বাংলাদেশের দিয়া। বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশ স্বাধীন, কোনানো বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশ তো স্বাধীন আমরা দেখলাম না। এখনো প্রতিনিয়তে আমারে এটেক করা হয়। 2 দিন আগে আমি আর একটা বাসাত বাড়া থাকি, আমি আরামবাগ একটা বাসাত আমি বাড়া থাকি, 5 নম্বর রোড 6 নম্বর বাসা, দুই তালাত। আমার কিচেনে দিয়ে গিয়া মারছে ইটা, রান্না করে দি ইট দি, আমার মাথাত না পড়ি আমার চুলাত পড়ছে, চুলাটা আমার টুকরা টুকরো হয়ে গেছে। আমার কাছে ইট আছে, আমি মালিকের নিয়ে দেখাইছি। এরপরে গতকালকে আমি এয়ারপোর্ট থানাত যাইতাম আসলাম, আমার রাস্তাতে অ্যাটাক করছে, খড়ি রাস্তা সিএনজির আগা ভাঙ্গিয়ে ফেলাই দিছে। বাদে দল হয়েছে আমার সিএনজি ড্রাইভারে তারা মারবার লাগি। আমরার মতন ফুরিন্তর যদি ইটা দোষ হয়, তে যারা কিচ্ছু করতে পারে না, যারা কিচ্ছু মারতে পারে না, এরা কোন দোষ হইব? আমি এই দেশে কোনো বিচার পাইছি না। ওই।